5 মিনিটে স্থায়ীভাবে মেসতা দূর করুন এই জার্মানি লতা দিয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম খুবই কার্যকরী একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। হ্যাঁ বন্ধুরা, আজকে এই পাতা দিয়ে একেবারে মেসতা দূর করার একটি কার্যকরী টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। এই পাতা একটু দৃষ্টি আকর্ষণ করে আপনারা তাকালে বুঝতে পারবেন যে এই পাতাটি কি পাতা। এই পাতাকে এক এক অঞ্চলে এক এক নামে সবাই চিনে থাকে এবং এক এক অঞ্চলে এক এক নামে পরিচিত। কেউ ঝুমলতা বলে, কেউ জার্মানি লতা বলে, কেউ পাকিস্তানি লতা বলে। আপনারা ভালো করে দেখলে বুঝতে পারবেন যে পাতাটি কি পাতা। ত্বকের বিভিন্ন সমস্যার মধ্যে মেসতা অন্যতম। কম বয়সে এই সমস্যা তেমন একটা দেখা না গেলেও বয়স 35 পার হলেই বাড়ে সমস্যাটি। বিশেষত শুষ্ক ত্বকের মেস্তার সমস্যা বেশি হয়, কেননা শুষ্ক ত্বক মানেই কম আর্দ্রতা। ত্বকে যখন আর্দ্রতার অভাব হয় তখন কালচে ছোপ দেখা যায়। এই কালচে দাগই হচ্ছে মেসতা। তো আজকে এই পাতা দিয়ে আমি মেসতা দূর করার খুবই কার্যকরী একটি টিপস নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এখানে আমি ঝুম লতা নিয়েছি এবং এই লতা থেকে পাতাগুলো আলাদা করে নিব। এখন আমি পাতাগুলোকে ভালো করে ধুয়ে নেব। যেহেতু এটা আমরা স্কিনে ব্যবহার করব সেই কারণে ভালো করে ধুয়ে নিতে হবে যেন এখানে কোনো ধরনের ময়লা বা কোনো ধরনের ব্যাকটেরিয়া না থাকে। তো আমি এখানে ভালো করে ধুয়ে নেব এবং আপনাদেরকে আরও একটি কিন্তু কথা জানতে হবে, সেটি হচ্ছে মেসতা কি এবং মেসতা কেন হয়। মেসতা হলো এক ধরনের ছোট ছোট বাদামি রঙের ছোপ ছোপ দাগ যা বেশিরভাগই সময় মুখের ত্বকে, হাতের বাহুতে, ঘাড়ে বা পিঠে দেখা যায়। শরীরের যে কোন অংশগুলো সূর্যের আলোর সংস্পর্শে থাকে সে স্থানে কিন্তু মেসতা হয়। তো এখানে আমি পাতাগুলোকে ভালো করে ধুয়ে এখানে আরও কিছু পরিমাণ পানি দিয়ে হাত দিয়ে কষলিয়ে ভালো করে রসগুলো বের করে নিব। এখন আমাদেরকে এখানে কিন্তু আরও একটি উপকরণ মেশাতে হবে। ভালো করে রসগুলো বের করে নেওয়ার পরে আমাদের যে কাজটি করতে হবে, পাতাটা আলাদা করে রসগুলোকে আলাদা করে নিতে হবে। আমাদের এখানে কিন্তু রসগুলোই প্রয়োজন। এখানে আমি রসগুলোর সঙ্গে 1 চামচ মধু মিশিয়ে নেব। দুটি উপকরণ আমাদের কিন্তু মেশানো হয়ে গেছে এবং আমাদের এটি একেবারে মেসতা দূর করার খুবই একেবারে পাওয়ারফুল একটি সিরাম তৈরি হয়ে গিয়েছে। এটি আপনি মাত্র 1 সপ্তাহ টানা প্রতিদিন ব্যবহার করলে আপনার স্থায়ীভাবে একেবারে মেসতা চলে যাবে। সেটি হোক মুখে অথবা ঘাড়ে অথবা হাতে, যে কোনো স্থানে মেস্তাই চলে যাবে। মেসতা যে শুধু মুখে হয় তা কিন্তু নয়, মেসতা কিন্তু সমস্ত শরীরে হয়। যেখানে যেখানে আপনার সূর্যের আলো লাগে সেই জায়গাতে কিন্তু মেসতা হয়ে থাকে। এটি লাগানোর নিয়ম হচ্ছে, এটি ভালো করে মুখটাকে ক্লিন করে তারপরে শুকিয়ে একটি টিস্যু অথবা এরকম তুলা নিয়ে তারপরে এই সিরামে ভিজিয়ে সমস্ত মুখে লাগিয়ে রেখে দিতে হবে। আপনি প্রতিদিন এটি দিনে 3 বার করে লাগাতে হবে, সকালে একবার, গোসলের পরে একবার এবং রাতে একবার।
এক সপ্তাহ টানা লাগালে একেবারে স্থায়ীভাবে মেসতা চলে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যার পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।